আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম জয়েন হয়ে যাওয়ার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়িতে মাটির চুলায় কিভাবে দই বানাচ্ছি। দইটা আমার শাশুড়ি বানাচ্ছে, মনে করলাম একটু ভিডিও ক্লিপ নেওয়া যাক, একটু শেয়ার করা যাক। তো দুধটা প্রথমে চুলায় দিয়ে এভাবে জাল করে নিচ্ছে। তার আগে বন্ধুরা বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখুন দুধটা সুন্দরভাবে জাল করে নিচ্ছে। একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে যেন উতলায় একদম উপর দিয়ে না পড়ে এবং নিচে না লেগে যায়। এখানে যখন উতলায় যাচ্ছে তখন আমার শাশুড়ি এখানে একটু কাঁচা দুধ অ্যাড করে দিল। এই দেখুন, কাঁচা দুধ একটু অ্যাড করে দিল, তখন আবার আগের মতো হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠছে দুধগুলো। এভাবেই ফুটাতে হবে অনেকক্ষণ, প্রায় 10 থেকে 15 মিনিট এভাবেই ফুটাতে হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন। এভাবে ফোটাতে ফোটাতে দুধটা সুন্দর লাল টকটকে হয়ে যাবে এবং উপরে সুন্দর দুধের সর পড়বে। তখন দেখতে পাবেন কত সুন্দর লাগছে গ্রামের বাড়িতে মাটির চুলায় দই বানানো। আমি আসলে এর আগে কখনো এভাবে দেখি নাই দই বসানো, আমি এবারই প্রথম দেখেছি। এর জন্য আমি একবার ট্রাই করব, আপনারা দেখে নিন, তাহলে আপনারাও খুব সহজে এভাবে দুধ বসাতে পারবেন। একটু ঘন হয়ে এসেছে দুধগুলো, কিছুক্ষণের মধ্যেই দুধটা হয়ে আসবে। আসলে গ্রামের বাড়িতে খাঁটি গরুর দুধ এত সুন্দর ফ্লেভার এবং এত ঘন, আমরা শহরে থেকে এটা পাই না। শহরে শুধু ভেজাল আর ভেজাল, দুধের সঙ্গে পানি মিশ দিয়ে একবারে পাতলা দুধ হয়, কিন্তু গ্রামের দুধগুলো একেবারেই অন্যরকম, ঘন এবং খুব মিষ্টি। দেখুন আমি কিছুক্ষণ পর পর এভাবে নিয়েছি। আসলে এটা তো অনেক সময় লাগে দুধটা ঘন হতে।
আমার শাশুড়ি মা আমাদের খাওয়ানোর জন্য এটা বানাচ্ছিল, তাই আবার মনে করলাম যে একটু ফুটেজ নেওয়া যাক, আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। দেখুন সেই আগের মতোই ফুটছে দুধগুলো। এখন আমার শাশুড়ি মা চুলাটা বন্ধ করে দিয়েছে, এটা চুলায় রেখে দিবে 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দিবে। দেখুন চুলার যে ফুটছিল দুধগুলা, এটা একদম বন্ধ হয়ে গেছে এবং উপরে কত সুন্দর একবার দুধের প্রলেপ পড়েছে। দেখুন এই যে, তারপরে দুধগুলো এখানে বসিয়ে নিয়েছে। আসলে তখন আমি লাইভে ছিলাম, এটা নিতে পারি নাই। এরপর আপনাদের দেখানোর জন্য এই যে এভাবে আরেকটা দুধের কিছু ছানা এভাবে নিয়ে নিতে হবে নিচে, তারপরে এখানে এভাবে দুধটা দিয়ে দিতে হবে। আমি আবার আমার শাশুড়ি মাকে বললাম ওটা তো নিতে পারিনি, একটু আমাকে দেখিয়ে দেন না কীভাবে এটা নিতে হয়। তো উনি এভাবে সুন্দর করে আমাকে দেখিয়ে দিল। এই যে এভাবে এখন সারা রাত এটাকে রেখে দিতে হবে, তাহলে সকালে দুধটা বসে যাবে। এটা ছিল পরের দিন সকালের ভিডিও, কত সুন্দরভাবে বসে গেছে। আসলে চামচ দিয়ে কাটার সময় ভিডিওটা নেওয়া হয়নি, কারণ আমাদের বাসের সময় হয়ে গেছিলো, আমরা আবার ঢাকায় ব্যাক করব তার জন্য। Thanks for watching my video.